রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় দাওয়াত দিচ্ছিলেন, মক্কা 13 বছরের দাওয়াতে, নবুয়াতের 13 বছরের দাওয়াতে, নবুয়াতের সপ্তম বছর থেকে দশম বছর পর্যন্ত এই 3টা বছর মক্কার নেতারা রসুলকে একটা জেলখানায় রাখল। জেলখানার নাম শিয়াবে আবি তালেব। রসুলকে তারা সামাজিক বয়কট করল। তারা তাদের মন্ত্রণালয় দারুন নাদওয়াতে সবাই মিলে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নিল, নন কোপারেশন মুভমেন্ট তারা গঠন করল। এটার অধীনে তারা একটা চুক্তিপত্র করল যে আমরা মুহাম্মদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ অসহযোগ আন্দোলন, সেই আন্দোলনের অংশ হিসাবে তারা সিদ্ধান্ত নিল যে এখন থেকে মুহাম্মদ এবং তার সাথীদের সাথে আমাদের চলাফেরা, উঠা বসা, লেনদেন, ব্যবসা বাণিজ্য কিছুই আমরা কোনো কিছু তার কাছে বিক্রি করব না, বিক্রি হতেও দিব না, সব দিক থেকে বাধা দেব। এই মর্মে তারা নন কোপারেশন মুভমেন্ট নামে একটা আন্দোলন নামা তারা লেখল। সে আন্দোলনে এটা লেখছে এইভাবে, ইসমিকা আল্লাহুম্মা, উপরে লেখছে ইসমিকা আল্লাহুম্মা, কার নামে? তখনও লোকেরা বিসমিল্লাহ এটা জানতো না, যদিও বিসমিল্লাহ এবং ইসমিকা আল্লাহুম্মা এটার অর্থ একই, কিন্তু তারা বিসমিল্লাহ এটা জানতো না। বিসমিল্লাহ এটা কোরআন আসার পরে বিশ্ববাসীকে শিখাইছে। তো তারা বলতো বিসমিকা আল্লাহুম্মা, এটা লিখে রসুলের সাথে চুক্তিনামা লিখলো যে মুহাম্মদের সাথে বয়কট, ব্যবসা বাণিজ্য, ক্রয় বিক্রয় কিছুই চলবে না। রসুলকে তারা অসহযোগ আন্দোলনের নামে শিয়াবি আবি তালেবে রাখলো। 3 বছর রসুলের সাথে 56 জন মুসলমান ছিল। কতজন? এর ভিতরে 13 জন নারী ছিল আর বাকি সবাই পুরুষ ছিল, বাচ্চা ছিল কয়েকজন। চরম কষ্ট ছিল রসুলের জন্য সেই সময়, যেহেতু মক্কার ভিতরে কোনো খাদ্য উৎপন্ন হয় না, পাহাড়ি এলাকা, এখানে কোনো ফল ফসল হয় না, কঠিন অবস্থা চলছিল সাহাবায়ে কেরামের জিন্দিগির উপরে দিয়ে। সাহাবায়ে কেরাম শিয়াবি আবি তালেবের 3 বছরে এতটা কষ্ট করেছেন। ওই সময় সাহাবীরা খিদার যন্ত্রণায় তাঁবুর চামড়াগুলি পানিতে ভিজিয়ে খেয়েছেন। তাঁবু খাটিয়েছিলেন যেগুলি দেয়া গরুর চামড়া, ছাগলের চামড়া, এটাকে ছোট্ট ছোট্ট করে কেটে কেটে পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলেন। পশমগুলি যখন জোরে পড়ে গেছে তখন সেই চামড়াগুলি সাহাবা একরাম খিদার যন্ত্রণায় খেয়েছেন। এক সপ্তাহ চলে গেছে, সাহাবীরা বলেছে আমাদের পেশাব হয় না, পায়খানা হয় না, কারণ খাবারই তো নাই, ফ্যাটটা পিঠের সঙ্গে লেগে গেছে, চরম কষ্ট চলছে, বাচ্চাগুলি খিদার যন্ত্রণায় কাঁদতেছে। মাঝে মধ্যে কেউ যদি একটু পানি নিয়ে আসতো সেখানে আবু জাহেলরা বাধা দান করত। এমন পরিস্থিতির মধ্যে দিয়ে এক একজন সাহাবী শুকায়া কাঠ হয়ে গেছে। রসুলুল্লাহ পরিস্থিতি রসুলের এমন হয়েছিল, আল্লাহর নবী দাঁড়াতে পারতেন না, কোমরটা চিকন হয়ে গেছে। খিদার যন্ত্রণায় রসুল এই জায়গায় প্রায় প্রতিদিন পেটের মধ্যে পাথর বেঁধে রাখতেন। 3 বছর তারা এমন কষ্ট দিল। 3 বছর পরে রসুলুল্লাহ বললেন, সাহাবায়ে কেরাম শোনো, ওরা যে আমাদের নামে নন কোপারেশন মুভমেন্ট নামে আন্দোলন নামে লিখেছে, ওদের আন্দোলনের যা ছিল সব উই পোকা খেয়ে ফেলেছে।
সুবহানাল্লাহ বলবেন না? ওরা আমাদের নামে আন্দোলন নামা লিখে এটা কাবার ভিতরে কাবার দেওয়ালের সাথে ঝুলিয়ে রেখে দিয়েছে। কাবার ভিতরে কাবার দেওয়ালে ঝুলিয়ে রেখে দিয়েছে। ওহির মাধ্যমে আল্লাহ আমাকে জানাইছে যে ওইটার ভিতরের শুধু বিইসমিকা আল্লাহুম্মা, আল্লাহর নামের এই শব্দটা ছাড়া যা আছে সব উই পোকা খেয়ে ফেলছে। রসুল তার চাচা আবু তালেবকে এটা জানালেন। আবু তালেব বলল, তাহলে কুরাইশদেরকে জানিয়ে আসি। তিনি চলে গেলেন, কুরাইশরা তোমরা মুহাম্মদ এবং তার সাথীদের নামে যে আন্দোলন শুরু করেছো ওইটা তো আন্দোলনই নাই, কিসে খেয়ে ফেলছে? ওই পোকা খেয়ে ফেলছে। ওরা বলল, মুহাম্মদ তো গুহা থেকেই বের হয় না, তাহলে সে জানলো কি করে? তারা দৌড়ে গেল, কাবার ভিতরে দরজা খুলে ভিতরে প্রবেশ করে দেখে কাগজটা আছে, ঠিকই রসুলের কথা একেবারেই সত্য। বিসমিকা আল্লাহুম্মা ছাড়া যা আছে সব পোকা খেয়ে ফেলছে। এখন তারা আবার তাদের মন্ত্রণালয়ে বসল। এখন তারা বলল, এখন করণীয় কি? যদি মুহাম্মদকে আরো বয়কট করতে হয়, অসহযোগ আন্দোলন চালাইতে হয়, তাহলে তো চুক্তিনামা আরেকটা লেখা লাগে, কারণ আগের চুক্তিতে তো কিছুই নাই, সব পোকা খেয়ে ফেলেছে। আর নতুন করে আবার চুক্তিনামা লেখা লাগে। এখন নতুন করে চুক্তিনামা লিখতে গেলে তো সবাই একমত হওয়া লাগবে, কথা কন না কা? কিন্তু কিছু কিছু নেতারা বাধা দিয়া বলল, না, আর আমরা নতুন করে চুক্তি করব না, কারণ মুহাম্মদ আমাদের আত্মীয় স্বজন, জীবনে মিথ্যা কথা বলতে তারে শুনি নাই, উপকার ছাড়া কারোর ক্ষতি করে না। সে মুহাম্মদ এবং তার সাথে তারা 3 বছরে অনেক কষ্ট পাইছে খাবার দাবারের অভাবে। বাহিরের লোকেরা যারা আমাদের কাছে খাদ্য বিক্রি করে তাদের কাছে বিক্রি করতে দেই না, আমরাও তাদের সাথে খাদ্য বিক্রি করি না। আর মক্কায় কোনো ফসল হয় না, অনাহারে থাকতে থাকতে তাদের জীবন শেষ পর্যায়ে। এখন এইভাবে তাদেরকে মরতে দিতে পারি না। বিভিন্ন কথা উঠার কারণে, ঐক্যমত না হওয়ার কারণে আর নতুন করে কোনো চুক্তিনামা লিখিত হলো না। না লেখার কারণে রাসূলুল্লাহ 3 বছর পরে জেল থেকে বের হয়ে চলে আসলেন। সুবহানাল্লাহ। কিন্তু রসুলকে দুঃখ ছাড়ল না, এটাকে বলে আমুল হুজুন। দশম বছরে বের হলেন। নবুয়াতের সপ্তম বছরে রসুল জেলে ঢুকেছিলেন, দশম বছরে বের হলেন। কিন্তু বের হওয়ার পরে এই বছরে রসুলের চাচা আবু তালেব মারা গেলেন। কিছুদিন পরে হযরত খাদিজা মারা গেলেন। এরপরে তিনি গেলেন তায়েফে, সেখানে মাইর খাইলেন। মাইর খায়া মক্কায় আসার কিছুদিন পরে আল্লাহর রসুল মদিনায় আল্লাহর নির্দেশে হিজরত করে চলে গেলেন। মদিনায় যাওয়ার পরেও রসুলকে চতুর্দিক থেকে নানান ষড়যন্ত্র মোকাবেলা করে সামনে চলা লাগতেছে। মদিনাতেও ষড়যন্ত্র থেমে নাই, নানান বিপদ মুসিবত ষড়যন্ত্র আসতেছে। এর ভিতরে একজন ষড়যন্ত্রকারীর নাম ছিল মুসাইলামাতুল কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার। তার বাড়ি ছিল ইয়ামামা। সে নিজে একটা লোক ঠিক করলো রসুলকে হত্যার জন্য। ওই লোকটার বাড়ি ছিল নাজরান। নাজরান মানে হলো পারস্য সাগরের পাদদেশে একটা এলাকা, খ্রিস্টানদের দেশ। ওই দেশে তৎকালীন সময়ে সেনাবাহিনীর সংখ্যা ছিল 1,20,000।
1,20,000 সেনাবাহিনীর দেশ, বিশাল বড় দেশ নাজরান। সেই নাজরান দেশের যিনি প্রধান নেতা তার নাম ছিল সুমামা। মুসাইলামাতুল কাজ্জাব তারে গিয়ে বলল, সুমামা, আমি তোমার যত টাকা লাগে, যত পয়সা লাগে সব দিব, বিনিময়ে তুমি মুহাম্মদকে হত্যা করবা। জোরে বলেন না। সে ছিল মিথ্যা ভণ্ড নবুয়তের দাবিদার। শুধু এই যুগে না, সব যুগে যারা ভণ্ড হয়, ধর্মের নামে যারা ভণ্ডামি করে, এদের কিছু দেখবেন অনুসারী আছে না নাই? হাজার হাজার টাকা পয়সা, কোটি কোটি টাকা দিয়ে এদেরকে চালিয়ে রাখে। মুসাইলামাতুল কাজ্জাব নবুয়তের নামে ভণ্ডামি শুরু করছে। সে টাকা পয়সা দিয়ে ঠিক করলো সুমামাকে, যত টাকা লাগে নাও, বিনিময় মুহাম্মদকে হত্যা করা লাগে। সুমামা অনেক দুর্ধর্ষ ছিল। নাজরান থেকে সে রওনা দিয়েছে, গুপ্ত ঘাতক, রসুলকে হত্যা করবে, বিনিময়ে মোটা অঙ্কের টাকা পাবে। সুমামা যখন মদিনাতে আসতেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে যাওয়ার পরে মদিনার আনসার সাহাবীরা ফালাক্রমে নিয়মিত রসুলকে রাতের বেলা পাহারা দিতেন। কারণ তারা মক্কা থেকে রসুলকে যখন নেন, এ কথা বলেই নিয়েছেন যে মুহাম্মদ, আমরা আমাদের জীবন থাকতে আপনার গায়ে একটা ফুলের টোকা পড়তে দিব না, আমরা আপনাকে সেভ করবো, হেফাজত করব। এই জন্য তারা দিনেও রসুলের পাশে সবসময় থাকতেন, রাতের বেলাও পালাক্রমে আনসার সাহাবীরা দুইজন তিনজন এসে রসুলকে পাহারা দিতেন। এমনকি এমন হয়েছে, হযরত আয়েশা সিদ্দিকা বলেন যে এক রাতে রসুলুল্লাহ ঘুমাচ্ছেন না, বিছানায় এপাশ ওপাশ করতেছেন। আমি বললাম, হে রসুল, আপনি ঘুমাচ্ছেন না কেন? রসুল বলেন, আমার পাহারাদার এখনো আসে নাই, সিকিউরিটি গার্ড আসে নাই। কিছুক্ষণ পরে আওয়াজ আসলো দরজায়, কে যেন খটখট করলো। রসুল বললেন, কে? বলেন, আমি সাদ ইবনে মালিক। হুজুর বললেন, আয়েশা, ওই যে আমার পাহারাদার চলে আসছে। পাহারাদার যখন আসলো, রসুল ঘুমিয়ে পড়লেন। আয়েশা বললেন যে রসুল এমনভাবে ঘুমাইলেন যে হালকা নাক ডাকের আওয়াজ আমি পাইলাম। এই অবস্থায় চলতেছে। হঠাৎ করে একদিন রাত্রিবেলা আল্লাহ আয়াত নাজিল করলেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইয়া আইয়ুহান নবী বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে নবী, আপনি আল্লাহর পক্ষ থেকে যে বিধান আসছে এগুলি আপনি ঠিকঠাক মতো নির্বিঘ্নে প্রচার করুন। আয়াতের শেষাংশে বললেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আপনার সিকিউরিটি আর গার্ডের দরকার নাই, আমি আল্লাহ নিজে আপনাকে পাহারা দেব। রাত্রিবেলা আয়াত নাজিল হলো। রসুল যারা গার্ডে ছিল, সিকিউরিটি গার্ড হিসেবে যারা ছিলেন, তাঁবুর ভিতর থেকে মাথা বের করে বললেন, তোমরা সবাই চলে যাও, আজ থেকে আমার কোনো পাহারাদারিত্বের দরকার নেই। রসুলকে যারা মদিনায় পাহারা দিতেন, এর মধ্যে একজন ছিলেন মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা।
এই সুমামা যখন নাজরান থেকে আসতে রসুলকে গুপ্ত ঘাতক হিসাবে হত্যা করবে, এই মুহাম্মদ ইবনে মাসলামার হাতে এই সুমামা ধরা পড়ে গেছে। ধরা ফেলিয়ে দিছে কে? সে অনেক কঠিন ট্রেনিং প্রাপ্ত, কিন্তু রসুলের এই মুহাম্মদ ইবনে মাসলামা যিনি রসুলকে পাহারা দিতেন কিছুদিন, ওনার হাতে ধরা পড়ে গেছে। ধরা পড়ে যাওয়ার পর আল্লাহ রসুলের সাহাবীরা তাকে ধরে নিয়ে মসজিদ নববীর খুঁটির সাথে বেঁধে রেখেছে। রসুলুল্লাহ নামাজ পড়াবার জন্য যখন মসজিদে গেলেন, দেখেন সুমামা রশি দ্বারা বাঁধা। রসুল তার কাছে গিয়ে বলেন, সুমামা, নাজরান থেকে এসেছো, আমারে হত্যা করবে, এখন তুমি তো ধরা পড়ে গেছো। রসুল বললেন, সুমামা, তুমি আমার থেকে কি আশা করতে পারো, কি আচরণ তুমি আশা করো? সুমামা বলল, নবী হে, আমি তো আসলেই ঘাতক, আসলেই অপরাধী, আপনাকে মারার জন্য আসছি, মারতে পারে নাই, সেটা আপনার ভাগ্য, আমি ধরা পড়ে গেছি, এটা আমার ভাগ্য, আসলেই তো আমি অপরাধী, আপনার এই অধিকার আছে যে আপনি আমার হত্যা করবেন, এই অধিকার আপনার। আমি যেহেতু হত্যা করতে আসছি, এখন ধরা পড়ে গেছি, সুতরাং আপনার অধিকার আছে আপনি আমাকে হত্যা করেন। কিন্তু নবী হে, যদি আপনি আমারে ছেড়ে দেন, ক্ষমা করে দেন, তাহলে আমি এমন একটা কাজ আপনার জন্য করে দিব যে আপনার হৃদয়টা ঠান্ডা হয়ে যাবে। রসুল আর কিছু বললেন না, কথা বাড়ালেন না, হুজুর যথারীতি নামাজ পড়ে চলে গেলেন। দ্বিতীয় দিন এসে আবার বললেন, সুমামা, তুমি আমার থেকে কি আশা করো? বললেন, হে রাসূল, আপনার জন্য এই অধিকার আছে যে আপনি আমার হত্যা করতে পারেন, যেহেতু আমি অপরাধী, তবে আপনি যদি আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন, আমি আপনার জন্য এমন এক কাজ করব যেটা যদি আপনি শুনেন কখনো আপনার হৃদয়টা ঠান্ডা হয়ে যাবে। রসুল কিছু বললেন না, চলে গেলেন। তৃতীয় দিন রসুল আবার এসে বললেন, সুমামা, আমার কাছ থেকে কি আচরণ আশা করো? তিনি একই জবাব দিলেন। রসুল বললেন, যাও, আমি তোমাকে মাফ করে দিলাম, প্রতিশোধ দিলাম। সুমামা চলে গেলেন। কিছু দূর যাওয়ার পরে মসজিদে নববী থেকে বের হয়ে মসজিদে নববীর পাশে একটা কূপ ছিল সে আমলে, সেখানে গিয়ে তিনি পানি উঠে গোসল করলেন। পবিত্র হয়ে আবার মসজিদে নববীতে ফিরে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কালেমা পড়ে মুসলমান হতে চাই। রাসূলুল্লাহ তার কালেমা পড়ে মুসলমান বানিয়ে সাহাবায়ে কেরামকে বললেন, আল্লিমহুল ইসলাম, তারে ইসলাম শেখাও, কারণ সে মাত্র কালেমা পড়ে সে ইসলামের বিধিবিধান এখনো সে জানে না, তাকে ইসলাম শেখাও, দিন শেখাও, বিধিবিধান শেখাও। কয়েকদিন সাহাবায়ে কেরামের কাছে তিনি ইসলাম শিখলেন, দিন শিখলেন, কোরআন শিখলেন। এরপরে নিজের বাড়ি নাজরানে চলে গেলেন। নাজরানে যাওয়ার পরে নিজের দেশবাসী সবাই সুমামার কাছে আসলো। সুমামা বললেন, দেশবাসী, তোমরা তো জানো আমি গুপ্ত ঘাতক হিসেবে মক্কায় গিয়েছিলাম, এখন আমার পরিচয় শোনো, আমি একজন মুসলমান, আমি ইসলাম ধর্মের অনুসারী, তোমাদের নেতা, নেতা হিসাবে যে এই কথা বলি, তোমরা তো আমার কথা ইতিপূর্বে মেনেছে, এখন কি মানবা? লোকেরা বলল, আগেও তুমি আমাদের নেতা, এখনো নেতা, তুমি যেটা বলবা আমরা সেটা নির্দ্বিধায় মেনে নিব। সুমামা বলল, তাহলে আমার এখন থেকে নির্দেশ, মক্কার সাথে তোমাদের বাণিজ্য আছে, তোমরা নাজরান থেকে মক্কায় গম পাঠাও, বিনিময়ে মক্কার লোকেরা তোমাদেরকে চামড়া শিল্প দেয়, পশু দেয়, পশম দেয়। তোমরা রপ্তানি করো গম, আমদানি করো চামড়া শিল্প পশু। আজকে থেকে আমি নির্দেশ দিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত নাজরান থেকে একটা গমও মক্কায় যাবে না। এখন থেকে নির্দেশ, নাজরান থেকে একটা গমও যেন মক্কায় না যায়। বন্ধ হয়ে গেল মক্কার আমদানি করা গম। আপনারা শুনছেন মক্কায় কোনো খাদ্য ফল ফসল উৎপন্ন হয় না। এখন এরা কি খায়? আহারে শুরু হলো দুর্ভিক্ষ মক্কায়। কিছুদিন তাদের কাছে যে পশুগুলি ছিল এগুলি খাইয়া শেষ, এখন কি খাবে? মুসলমানরা তো 3 বছরের খিদার যন্ত্রণায় গরু ছাগলের চামড়া এটাকে কাইটা ছোট কইরা পানিতে ভিজে তারপরে খাইছে, আর এখন তারা মরা পশুর গোশতও খায়। প্রতিশোধটা কে নিচ্ছে? কেমন প্রতিশোধ, কি কঠিন প্রতিশোধ। ফারতাকিব ইয়াওমা তা'তিস সামাউ বিদুখানিম মুবিন। হাদিস শরীফের মধ্যে আসছে যে হাত্তা তাকুলুল, তারা খাইতে খাইতে শেষ পর্যন্ত রাস্তার কুকুর পর্যন্ত জবাই করে খাইছে। মুসলমানরা তো এত নিচে নামে নাই, রাস্তায় মরা প্রাণী, মরা হাড়, হাড় গোবর খাওয়া শুরু করছে, চামড়া খাওয়া শুরু করছে, হাত্তাল জিফ এগুলি খাইতেছে। কিন্তু এরপরেও খিদা তো দূর হচ্ছে না, দুর্ভিক্ষ যাচ্ছে না, আকাশেও কোনো বৃষ্টি নাই, বেশ কিছু বছর যাবৎ বৃষ্টি বন্ধ হয়ে গেছে। এরা আকাশের দিকে তাকাইলে এখন ধোঁয়া দেখতেছে, চোখে মুখে কি দেখে? খিদার যন্ত্রণায়। আল্লাহ এই কথাটা বললেন, দুখান মানে ধোঁয়া, ধোঁয়া। এটা কেয়ামতের আলামতের ধোঁয়া না। মক্কার লোকেরা খিদার যন্ত্রণায় যে আকাশের দিকে তাকাইলে ধোঁয়া দেখত, এই মধুর প্রতিশোধ আল্লাহ নিলেন যে আমার রসুলকে 3 বছর খানা দিয়া কষ্ট দিয়েছিস, এখন দেখ খিদার যন্ত্রণা কাকে বলে। বিশ্বাস করেন, বিশ্বাস করুন, ফিলিস্তিনি মুসলমানদেরকে ইসরায়েল খানা দিয়া কষ্ট দিচ্ছে। সামনে সময় আসতেছে ইসরায়েলের সাথে মুসলিম অমুসলিম যারাই সহযোগিতা করেছে এরাও এক সময় খাদ্য পাবে না। প্রত্যেকটাকে আল্লাহ খিদা দিয়া কষ্ট দিবেন। সৌদি আরবের সরকার তারা তো সারা বিশ্বের মানুষকে আহ্বান জানিয়েছে, তারা উপরে দিয়া বলে না, উপর দিয়া ফিটফাট ভিতরে। এই সদরঘাটের এত বদনাম কি লেগে আল্লাহ ভালো জানে। আমি সদরঘাট ছাড়া তো আপনাদের কাছেই আসতে পারি না, ঘাট তো ঢাকাতে আরো আছে।
এরা সবসময় ফিলিস্তিনিদের পক্ষে কথা বলে, কিন্তু সেদিন দেখা গেল যে তাদের সৌদি আরবের বানানো বিমা জাহাজ অস্ত্র সহকারে ইটালির সরকার ধরছে সাগরের ভিতর থেকে। দেখা গেল এই সৌদি জাহাজে করে বিশাল বড় অস্ত্রের চালান ইসরায়েলের পক্ষে যাচ্ছিল। একদিকে তারা ফিলিস্তিনিদের স্বাধীনতা কামনা করে আর খাদ্য চায়, আরেক দিক দিয়া ইসরায়েলের জন্য অস্ত্র বোঝাই করা জাহাজ পাঠায়। এই মুনাফিকগুলির কারণে আজকে মুসলমানদের এই অবস্থা। নিরপরাধ মানুষকে খাদ্যে কষ্ট দিচ্ছ, খিদার যন্ত্রণায় তারা কষ্ট পাচ্ছে। আল্লাহ ছাড়বেন না, প্রতিশোধ আল্লাহ নিয়েই ছাড়বেন। কথা বলেন ঠিক কিনা? মক্কার এই লোকেরা যখন রসুলকে 3 বছরে খিদার কষ্ট দিয়েছিল, তারা বুঝতেই পারে নাই যে আমরা কষ্ট দিয়েছি 3 বছর আর আমাদের জন্য দুর্ভিক্ষ চলবে 7 বছর। আল্লাহ মেয়াদও বাড়াইছে, খিদাও বাড়িয়ে দিয়েছে। তারা আকাশের দিকে তাকাইলে ধোঁয়া দেখতো। সেই কথাই আল্লাহ পাক বলছেন, ফারতাকিব ইয়াওমা তাআতিস সামাউ বিদুখানিম মুবিন। ওরা অপেক্ষা করো, হে রাসূল আপনারে কষ্ট দিচ্ছে, একটু অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, সাহাবীরা অপেক্ষা করো, তাকিয়ে থাকো। এমন একটা সময় আসবে আকাশের মাধ্যমে ধোঁয়া আসবে, তার মানে ওরা আকাশের দিকে তাকাইলে অন্ধকার, ধোঁয়া ছাড়া আর কিছুই দেখবে না। ইয়াখশান নাস হাযা আযাবুন আলীম, এটা তাদেরকে আচ্ছন্ন করে ফেলবে, আর এটা হলো আমি আল্লাহর পক্ষ থেকে শাস্তি। আল্লাহু আকবার। কার পক্ষ থেকে শাস্তি? আল্লাহ আছে না? চাক্কা সবসময় একরকম থাকে না, কখনো নিচেও যায় উপরেও যায়। ক্ষমতার চাকা সবসময় একরকম ঘুরে না, একরকম ঘুরে না, এটা উপরেও যায় নিচেও আসে। আল্লাহ পাক বললেন যে তোমরা ক্ষমতা পায়া আমার নবীর প্রতি এইরকম আচরণ করলে সময় আসতেছে, অপেক্ষা করো, ফারতাকিব, সময় আসতেছে ধরব। আমার প্রিয় সুদীপ, পরিস্থিতি যখন এমন হয়ে গেল, 7 বছর মক্কায় কোনো খাদ্য নাই, ফসল নাই, বাহিরের কোনো খাবার নাই, উৎপন্ন খাবারও নাই, যেহেতু মরুভূমি, শক্ত পাথরি এলাকা, উপায়ান্তর না দেখে আবু সুফিয়ানের নেতৃত্বে, তখনও তিনি মুসলমান হন নাই, মক্কার কিছু নেতারা মদিনায় রসুলের কাছে গিয়ে রসুলের পায়ের মধ্যে পড়ে গেল। আল্লাহু আকবার, কি বিশাল বড় নেতা! রসুলের মদিনায় আসার পরে আজ পর্যন্ত মুসলমানদেরকে মক্কায় এসে একবার তাওয়াফ করার সুযোগ তারা দেয় নাই, কাবাটা টাচ করার সুযোগ তারা দেয় নাই, কাবাটা দেখারও সুযোগ দেয় নাই। আর আজকে তারাই গিয়ে রসুলের পায়ের সামনে পড়ে গেছে। কি বলে রসুলকে? আল্লাহ রসুলকে গিয়ে বলে, রব্বানা কাশিফ আন্নাল আযাবা ইন্না মুমিনুন। আল্লাহু আকবার বলেন। রসুলকে বলে, মুহাম্মদ, বদরের যুদ্ধে আপনি আমাদের নেতাদেরকে শেষ করে দিয়েছেন, এখন বাকি আছে নারীরা, শিশুরা আর যুবকরা। খিদার যন্ত্রণা যদি এরাও মরে, তাহলে আপনি তো আত্মীয়তার বন্ধন রক্ষা করার জন্য বলেন, আপনি তো সৎ উপদেশ দেন, আপনি তো রহমত হিসেবে পৃথিবীতে আসছেন, আপনি রহমতের নবী থাকতে আপনার আত্মীয়গুলি না খেয়ে এইভাবে মরবে, এটা হয়? রসুল বলেন কি করতে হবে? আপনি দুইটা কাজ করেন, দোয়াও করেন, দাওয়াও দেন। দোয়াও করেন। দোয়া কি করব? আপনি দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদের এই সমস্যা সমাধান করে দেন, আসমানি বৃষ্টি যেন নাজিল করে দেন। আর দাওয়া হলো নাজরানের সুমামার নেতৃত্বে নাজরানিরা আমাদের কাছে খাদ্য পাঠাচ্ছে না, গম পাঠাচ্ছে না, আপনি একটু বলে দেন তারা যেন নিয়মিত আমাদের কাছে কি পাঠায়, গম পাঠায়। রসুলুল্লাহ তখন সুমামাকে বললেন, সুমামা তোমরা এই কাজ করছো, আচ্ছা ঠিক আছে, আগের মতো ব্যবসা বাণিজ্য আবার মক্কাবাসীদের সাথে তোমরা চালু করে দাও। রসুলের নির্দেশে সুমামারা আবার নাজরান থেকে ব্যবসা বাণিজ্য শুরু হলো, আমদানি রপ্তানি শুরু হলো, মক্কার দুর্ভিক্ষ দূর হলো, আল্লাহ আসমান থেকে বৃষ্টি দিয়া মক্কাকে তাজা করে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু আল্লাহ পাক বলছেন আন্না লাহুমুয যিকরা ওয়া কাদ জাআহুম রাসূলুম মুবিন, এই উপদেশ কি তোমরা গ্রহণ করবে? ইতিপূর্বে এই রসুল তো তোমাদের কাছে 13 বছর কাটিয়ে আসছে, তোমরা আজকে রসুলের কাছে আসছো তোমাদের সমস্যার সমাধানের জন্য, কিন্তু আমি আল্লাহ বলতেছি তোমরা তো সুম্মা তাওয়াল্লা আনহু ওয়া ক্বালু মুআল্লামুন মাজনুন, তোমরা আমার রসুলকে এত কষ্ট দিয়েছো, শুধু কষ্ট দেয় নাই, শিক্ষিত পাগল বলছো। কি বলছে? শিক্ষিত পাগল। এমন গালি পর্যন্ত রসুলকে দিয়েছো তোমরা। আমি আল্লাহ ভালো করে জানি এখন সাময়িক তোমাদের সমস্যা দূর হলো, তোমরা স্থায়ীভাবে ঈমান আনবা না। কথা বলে ঠিক কিনা? তোমরা তো রসুলের কাছে এসে পড়ছো, রসুল দোয়া করেন আমরা মমিন হব, ভালো হব। রসুল দোয়া করছে, আবাগের মতো খাদ্য ফসল রপ্তানি শুরু হয়েছে, দুর্ভিক্ষ দূর হয়ে গেছে। এটা আমি আল্লাহ ভালো করে জানি তোমাদের চরিত্র ঠিক হবে না, তোমরা মমিন হবা না, কুফুরির উপরেই তোমরা থাকবা। কথা বুঝতেছেন কিনা? এই জন্য আল্লাহ পাক বললেন দেখো, ইন্না কাশিফুল আযাবা কালিলা ইন্নাকুম আইদুন, আমি আল্লাহ যে আযাব উঠাই নিছি এটা অল্প সময়ের জন্য, স্থায়ী আযাব কিন্তু সামনে আছে। ইসলামের সাথে বাদরামি করলে শুধু তোমাদেরকে এখন একটু অল্প কিছু সময়ের জন্য একটু শাস্তি উঠাই নিয়েছি, খাদ্য ফসল আগের মতো দিচ্ছি, বৃষ্টি দিচ্ছি, ব্যবসাও নতুন করে চালু হয়েছে, তবে তোমাদের যে বাদরামি, মনে মনে যে শয়তানি চিন্তা আছে, এটা তো আমি জানি তোমরা প্রকৃত হেদায়েতকারী হবা না। কাজেই সামনে সময় আসবে স্থায়ী আযাব আমি আল্লাহর পক্ষ থেকে আছে, আছে না নাই? ইয়াউমা নাবতিসুল বাদশাতাল কুবরা, সেদিন কঠিন প্রবলভাবে আমি আল্লাহ ধরব। ইন্না মুনতাকিমুন, এবং আমি আল্লাহ প্রতিশোধ গ্রহণে অত্যন্ত কঠোর। কথা বুঝতেছেন কিনা? প্রিয় সুধী, সে আল্লাহ আছে না?